jalpaiguri শহরকে সবুজে মোড়া পরিবেশ বান্ধব শহরে পরিণত করতে অভিনব উদ্যোগ নিচ্ছে পুরসভা। শহরের একুশটি নির্দিষ্ট জায়গায় প্রায় পাঁচ হাজার গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছে পুর কর্তৃপক্ষ। শুধু তাই নয়, এই প্রকল্পে গাছের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হচ্ছে দুশো বাহাত্তর জন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাকে। প্রকল্পের নাম সবুজ শহর স্বনির্ভর সমাজ। শুক্রবার সাংবাদিক সম্মেলনে জলপাইগুড়ির পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানান, আগামী চৌঠা জুন পুরসভার প্রয়াস হলঘরে অংশগ্রহণকারী মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হবে। পরদিন পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসেই শুরু হবে বৃক্ষরোপণ কর্মসূচি, যা চলবে একত্রিশে জুন পর্যন্ত। গাছগুলি শুধু রোপণ নয়, আগামী দুই বছর ধরে তা পরিচর্যার দায়িত্ব থাকবে ওই দুশো বাহাত্তর জন মহিলার ওপর। পুরসভার তরফে জানানো হয়েছে, শহরের একাধিক পার্কের সংস্কার ও সৌন্দর্যায়ন শুরু হবে। পাশাপাশি শহরের পুকুর, জলাশয়, ঘাট সংলগ্ন এলাকাগুলিতেও গাছ লাগানো হবে। শহরের যেসব পুকুর পাড়ের জায়গা দখল করে রাখা হয়েছে তাদের সরে যাওয়ার জন্য সতর্কতাও জারি করা হয়েছে। এই প্রকল্পে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করতে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে নীল শাড়ি, প্রয়োজনীয় ব্যাগ ও সামগ্রী। এই উদ্যোগের মাধ্যমে মহিলাদের কর্মসংস্থান যেমন সুনিশ্চিত হবে, তেমনি শহরের পরিবেশ রক্ষার কাজে তাদের সক্রিয় ভূমিকা গড়ে উঠবে। সৈকত জানিয়েছেন, পুরো কর্মসূচির জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় দুই কোটি টাকা। তিনি বলেন, জলপাইগুড়িকে আমরা একটি পরিবেশ বান্ধব পরিচ্ছন্ন শহরে রূপান্তর করতে চাই। গাছ লাগানো শুধু প্রতীকী কাজ নয়, এটি আমাদের ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতার প্রতিফলন।
যে শুধুমাত্র কংক্রিটের সভ্যতাই সভ্যতা নয়, তার থেকে অনেক বড় মানুষের কাছে, মানুষের জীবনের জন্য অনেক বড় সম্পদ হলো সেটা হচ্ছে যে সবুজায়ন, এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটা শহরকে তৈরি করা এবং একই সাথে নারী সশক্তিকরণ মানে ওমেন এম্পাওয়ারমেন্ট করা। আজকে একটা কমিউনিটি, একটা কানেকশান যদি না হয়, কমিউনিটি বিল্ড আপ যদি না হয়, তাহলে কিন্তু একটা শহরের ইনক্লুসিভ গ্রোথ এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট কখনোই সম্ভব নয়। আমি আপনাদের মাধ্যমে আজকে শহরবাসীর কাছে বলতে চাই যে jalpaiguri পৌরসভা ও অমৃত এবং এনইউএলএম, এই যে দুটো প্রজেক্ট রয়েছে, এই এই দুটো প্রজেক্টে আপনারা জানেন যে এনইউএলএমে প্রায় আমাদের এগারো বারো হাজারের উপর সদস্য রয়েছে এবং এই jalpaiguri শহরে সেলফ হেল্প গ্রুপের মহিলা রয়েছে এবং তাদেরকে আমরা revolving fund, cash credit loan এগুলো সব প্রদান করেছি। আজকে আমরা একটা নতুন প্রজেক্টের এখান এখানে চালু করতে চলেছি, সেটা হচ্ছে উইমেন ফর ট্রিস, মানে হচ্ছে মহিলারা গাছের রক্ষণাবেক্ষণ করবেন। আমরা আমাদের একুশটা একুশটা আমাদের স্পট নির্ধারিত হয়েছে, যার মধ্যে রয়েছে এগারো নম্বর ওয়ার্ডের দুলালদিঘি, বারো নম্বর ওয়ার্ডের হাই স্কুলের হাই স্কুলের পুকুর, দেশবন্ধুনগরের পুকুর, মেরুনেসার পুকুর, পানপাড়ার পুকুর, অরবিন্দনগরের পুকুর, ক্লাব রোডের পুকুর, কান্তেশ আট নম্বর ওয়ার্ডের কান্তেশ্বরীর পুকুর, অশোকনগরের পুকুর, দাদাভাই ক্লাবের পুকুর, মাসকলাইবাড়ির পন্ড, রাজ রাজবাড়ির ইস্টে যে পূর্ব দিকে যে রয়েছে, যেটা এসজেডিএ করছে সেটা নয় কিন্তু, এছাড়া রয়েছে ডাঙ্গাপাড়া, দেশবন্ধুনগর স্কুল, কংগ্রেস পাড়া টু পান্ডাপাড়া এবং বিভিন্ন কিং সাহেব ঘাট, এরকম বিভিন্ন পুকুর এবং বিভিন্ন ঘাটে আজকে কিন্তু পাঁচ হাজারের উপর আমরা বৃক্ষরোপণ করবো একুশ জায়গায় এবং এটা করবেন দুশো বাহাত্তর জন মহিলা মিলে। এবং এই দুশো বাহাত্তর জন মহিলা বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন সেলফ হেল্প গ্রুপে রয়েছেন এবং এরা দু বছর ধরে এই গাছটি রক্ষণাবেক্ষণ করবেন। এবং এই প্রজেক্টটা মানে এক একটা এক একটা স্পটে, ধরুন আমি ধরে নিচ্ছি দুলাল দিঘিতে, সেখানে দু দু লাখ থেকে দশ লক্ষ টাকা অবধি খরচা হতে পারে, কিন্তু কতখানি জায়গা রয়েছে এবং তার মধ্যে কতখানি গাছ আমরা বৃক্ষরোপণ করতে পারছি এটা হচ্ছে তার মধ্যে ইম্পর্টেন্ট। তাই অ্যাভারেজে যদি আমরা পাঁচ লক্ষ টাকা করেও এক একটা স্পটে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের এই কর্মসূচিকে আমরা রূপান্তরিত করতে পারি, তাহলে সেক্ষেত্রেও এক কোটি দশ লক্ষ টাকার এই প্রজেক্ট হবে এবং এটা দু কোটি টাকা অবধি প্রজেক্ট পৌঁছাতে পারে। এছাড়া আমরা আমরুত মিত্র যেটা রয়েছে, আমরুত মিত্র আর মানে আমরুত আর এনইউএলএম এটা হচ্ছে কনভার্জেন্স। এবং এই আমরুত মিত্র যে প্রজেক্ট রয়েছে সেখানে আমরা রাজবাড়িপাড়া পার্কগুলো, রাজবাড়িপাড়া থেকে একদম সিংহদুয়ার অবধি যে রয়েছে সেই পার্ক, তারপরে হচ্ছে আপনার দোলনা ব্রিজ টু জাজ বাংলো, তারপরে হচ্ছে আপনার বিধান শিশু উদ্যান মাসকলাই বাড়ি, তারপরে যে বাঘাযতীন পার্ক সাত নম্বর ওয়ার্ডে এবং আট নম্বর ওয়ার্ডে চিলড্রেন পার্ক এবং ক্লাব রোডে যে পার্কগুলো রয়েছে সেখানে কিন্তু সেখানেও আমরা তারা পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, সেখানে তার সৌন্দর্যায়ন করা হবে এবং সেখানেও যদি কোথাও কোনো রিপেয়ার প্রয়োজন হয় তাহলে সেখানে রিপেয়ার করা হবে। এবং এর জন্য আমাদের কিন্তু কয়েক কোটি টাকা আমাদের কিন্তু এখানে আমরা খরচা করবো জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে। এবং এই দুটো প্রজেক্ট, এই দুটো কাজই হচ্ছে আপনার এনইউএলএম এবং আমরুত প্রজেক্টের মধ্য দিয়ে। অনেকের মধ্যে একটা ধারণা হতে পারে যে এটা কি কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট নাকি। আপনাকে বলে দিই যে এই এনইউএলএম বলুন বা আমরুত বলুন, সবখানেই রাজ্যের শেয়ার কেন্দ্রের চেয়ে অনেক বেশি। এবং এখানে পৌরসভাও আমরুত যে আমরা যে বাড়ি দিয়েছিলাম, বাড়ি বাড়ি ঘর যে হাউজিং ফর অল করেছি, সেখানে কিন্তু পৌরসভাও খরচা করে এবং রাজ্য সরকার তিন লাখ আটষট্টির মধ্যে এক লাখ তিরানব্বই হাজার টাকা রাজ্য সরকার দেয়, আর পঁচিশ হাজার টাকা বেনিফিশিয়ারি দেয়, মাত্র এক লাখ তেতাল্লিশ হাজার টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার দেয়। তা এবং ফাইভ পার্সেন্ট টাকা মতো পৌরসভা ইনফ্রাস্ট্রাকচারের পরিকাঠামোতে খরচা করছে। তাই আপনারা আজকে আপনাদের বলি, পাঁচ হাজার যে গাছ পোতা হবে এবং তার যে রক্ষণাবেক্ষণ হবে, এটা একটা শহরের মধ্যে একটা পরি মানে শহরটা পরিবেশ বান্ধব হয়ে উঠবে। একশো চুয়ান্ন থেকে একশো পঞ্চান্ন বছর বয়সে পা দিল এই শহর। আঠেরোশো পঁচাশি সাল থেকে এই পৌরসভা, আমাদের লিগাসি, আমাদের এই জলপাইগুড়ি পৌরসভার ঐতিহ্য উত্তরবঙ্গের সমস্ত পৌরসভার ঐতিহ্যকে থেকে অনেক অনেক বেশি। এবং আমরা এই আমরুতের বলুন বা আপনি এনইউএলএমে বলুন, আমাদের পারফরমেন্স কর্পোরেশনকে যদি আপনি বাদ দেন, কারণ কর্পোরেশন তো ওয়েস্ট বেঙ্গল কর্পোরেশন অ্যাক্ট অনুযায়ী ক্যালকাটা কর্পোরেশন আলাদা আইন আছে রয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টে যে যত পৌরসভা রয়েছে তার মধ্যে এই এনইউএলএম বলুন বা আমরুতের প্রকল্প রূপায়ণে বলুন, আমরা সমস্ত পৌরসভার থেকে এগিয়ে রয়েছি। আরেকটা ঘটনা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে দুলালদিঘি হোক বা যে কোনো জায়গায় হোক, এই যে পুকুরগুলো রয়েছে, এই পুকুরগুলোর কিন্তু আমরা দুলালদিঘি এবং হাই স্কুলের আশি লক্ষ আশি লক্ষ টাকা খরচা করে এক কোটি ষাট লাখ টাকার আমরা কিন্তু এই পুকুরের সৌন্দর্যায়ন করতে চলেছি এদের এবং গাছ পুঁততে চলেছি এই এই প্রজেক্টগুলোতে। এখানে যারা এনক্রোচ করে আছেন, আমি অনুরোধ করছি তাদেরকে তাদের এনক্রোচমেন্ট সরিয়ে নিতে হবে, কারণ আমাদের কিন্তু এই উন্নয়নের কাজকে ত্বরান্বিত করতে হবে। আমরা এই কাজের আমরা এই কাজের জন্য মূলত আপনাকে বলছি যে একুশটা সাইট যে আমরা আইডেন্টিফাই করেছি, হ্যাঁ, এবং তার মধ্যে একুশ থেকে তেইশে মে হচ্ছে এই সাইট আইডেন্টিফিকেশান হয়েছে আমাদের। আমরা ফিফথ জুন থেকে আমরা এই বৃক্ষরোপণ শুরু হবে, যেটা একত্রিশে আগস্ট অবধি চলবে। তারপর যদি দরকার হয় আরও, যদি বর্ষার জন্য বা ন্যাচারাল ক্যালামিটির জন্য যদি কখন পিছিয়ে ডেট এক্সটেনশন করতে হয় আমরা করবো। এবং আমাদের এই পুরো মনিটরিং পিরিয়ডটা এক থেকে দু বছর কিন্তু আমরা পৌরসভা এটা প্রতি এই যে মহিলারা যারা এই বৃক্ষরোপণ করবেন এবং তাদের এক একটা গাছের দায়িত্ব নিতে হবে, মানে তারা এই এই দুশো বাহাত্তর জন মহিলা মিলে এই পাঁচ হাজার গাছকে রক্ষণাবেক্ষণ করবেন এবং একই সাথে পুকুরের সৌন্দর্যায়ন হবে, পার্কের সৌন্দর্যায়ন হবে, পার্ক যাতে শিশু বৃদ্ধ তারা যাতে পার্কে প্রবেশ করে তারা যাতে একটা আলাদা আনন্দ শান্তি অনুভব করেন তার সেটার ব্যবস্থা হবে। এছাড়া আমরা মহিলাদের এই দুশো বাহাত্তর জন মহিলাকে আমরা একটা স্পেশাল ড্রেস অ্যালট করছি, সেটা হচ্ছে নীল রঙের একটা শাড়ি এবং তাদেরকে জুট ব্যাগ জুট ব্যাগ দেওয়া হচ্ছে, যেখানে তাদের আলাদা জিনিসপত্র থাকবে যার মধ্যে দিয়ে তারাই কাজ করতে তাদের সুবিধা হবে। এবং তাদের ট্রেনিং ফোর্থ জুন হবে দু হাজার পঁচিশে জলপাইগুড়ি প্রয়াস অডিটোরিয়ামে আমরা করব এবং সেখানে আমাদের state mission director mister B N করের উপস্থিত থাকার কথা রয়েছে। যদি তিনি নাও থাকতে পারেন তার অধীনস্থ কোনো বড় অফিসার সেখানে উপস্থিত হবেন। আমাদের অবজেক্টিভটা কি, উদ্দেশ্যটা হচ্ছে একটা মানুষের স্বাস্থ্য সুরক্ষিত করা এবং একই সাথে নারী সশস্ত্রীকরণ মানে উইমেন এম্পাওয়ারমেন্ট করা। এবং আমাদের হচ্ছে আরেকটা বড় অবজেক্ট হচ্ছে গ্রিন স্পেস ডেভেলপমেন্ট। আপনারা দেখছেন চারতলা, পাঁচতলা, সাততলা, দশতলা বহুতল বাড়ি হচ্ছে, কিন্তু হাউজিং ফর অল বহু মানুষ ছাদ পেয়েছেন, কিন্তু সবুজ যেন হারিয়ে না যায়। কারণ আজকে গ্লোবাল ওয়ার্মিং এর যুগ। আজকে জলপাইগুড়িতে একটা সময় লন্ডনের মতো ওয়েদার ছিল, সেই জলপাইগুড়ির গরম এখন উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পৌঁছে। কেন? সবুজায়নের অভাব। এই সবুজায়ন না করলে আমরা মানুষের স্বাস্থ্য রক্ষা করতে পারবো না। আজকের শিশু যে জন্মাচ্ছে আগামী দিনে তার কিন্তু স্বাস্থ্যের ভবিষ্যৎ কখনোই কখনোই ভালো থাকবে না। সেই এই লক্ষ্য নিয়ে আমরা জলপাইগুড়ি পৌরসভা নেমেছি। আমরা খুব দ্রুত হাই স্কুল পুকুর এবং দুলালদিঘির পুকুরের ওয়ার্ক অর্ডার দেবো এবং তার কাজ শুরু করব। ইতিমধ্যে আমাদের ফিনান্সিয়াল বিড এবং টেকনিক্যাল বিড ওপেন হয়ে গেছে। টেকনিক্যাল বিড ওপেন হয়ে ফিনান্সিয়াল বিড ওপেন হয়ে গিয়ে ডিপার্টমেন্টের কাছে গেছে, ডিপার্টমেন্টের ক্লিয়ারেন্স আসছেই আমরা কিন্তু ওয়ার্ক অর্ডার ইস্যু করে দেবো। তাই জলপাইগুড়ি পৌরসভা কিন্তু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, অনেকে অনেক অভিযোগ করেন পৌরসভা কী করছেন। পৌরসভা আমৃত জল দেবে, পৌরসভা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প করছে, পৌরসভা রাস্তাঘাট নালা বানাচ্ছে, আলো দিচ্ছে, লাইট এলইডি লাইট লাইট লাগাচ্ছে, পৌরসভা নারী সশস্ত্রীকরণ করছে এবং জলপাইগুড়ি পৌরসভা একাধারে পরিবেশ বান্ধব শহর তৈরি করার জন্য একটা নিবিড়ভাবে সবুজায়নের যে উদ্যোগ, সেই উদ্যোগকে ত্বরান্বিত করছে।